এইমাত্র। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম কলকলিয়া ঘোষপাড়াস্থিত যে ঘোষপাড়া এসবি স্কুল রয়েছে, সেখানটায় কিন্তু বৈশাখী মেলার খুব সুন্দর একটি আয়োজন করা হয়েছে। সেই বৈশাখী মেলার আনন্দ মুহূর্তটুকু আজকে এই ব্লগের মাধ্যমে উপস্থাপন করার জন্য এখানে চলে আসলাম। আর আমরা এসেই কিন্তু দেখতে পাচ্ছি বা এই মেলার যে সুন্দর পরিবেশটা আছে সেটা উপলব্ধি করতে পারছি যে বৈশাখী মেলায় যে গ্রাম্য পরিবেশটুকু সেটা কিন্তু একটা অসাধারণ পরিবেশে পরিণত হয়েছে। অর্থাৎ আমাদের গ্রাম বাংলার যে গ্রামবাসীরা রয়েছে, আমরা আমরা প্রত্যেকেই কিন্তু চেষ্টা করি এইরকম মেলার আনন্দটুকু উপভোগ করতে। সেইরূপ কিন্তু ঘোষপাড়াস্থিত যে গ্রামবাসীরা রয়েছেন কলকলিয়ার, সেখানকার লোকজন কিন্তু এই বৈশাখী মেলার কিন্তু খুব সুন্দর সাড়া দিয়েছেন। অর্থাৎ মেলা কমিটির তরফ থেকে যে এত সুন্দর একটা মেলার আয়োজন করা হয়েছে, এই মেলার আনন্দটুকু উপভোগ করার জন্য আমি যেরকম চলে আসলাম, সেরূপ কিন্তু এখানকার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে যে গ্রামবাসীরা রয়েছেন প্রত্যেক ব্যক্তিবর্গ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এটা দেখে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা ইঙ্গিত আমাদের সমাজের জন্য। সেরূপ এই মুহূর্তটুকু তোমাদের সামনে উপস্থাপন করছি। আর প্রত্যেকটা মেলা কিন্তু সাফল্যমণ্ডিত হওয়ার পেছনে কিন্তু যারা যারা দোকানদাররা রয়েছেন তাদেরও কিন্তু যথেষ্ট অবদান রয়েছে। কারণ যে কোনো উৎসব কিংবা অনুষ্ঠান অথবা মেলা সেটা কিন্তু কারো একার পক্ষে সাফল্যমণ্ডিত করা বা সেটা বাস্তবায়িত করা কখনোই সম্ভব নয়। সেই জন্য কিন্তু প্রত্যেকের অবদান প্রয়োজন। সেরূপ মেলায় আসা যারা লোকজনরা রয়েছেন ওনাদের থেকে শুরু করে যারা দোকানদাররা, প্রত্যেকের মিলিত প্রচেষ্টায় কিন্তু মেলাটা খুব সুন্দর বা বাস্তবায়িত হয়েছে। এটা দেখে খুব ভালো লাগলো, খুব সুন্দর একটা উদ্যোগ। আর এত সুন্দর একটি আয়োজন করার জন্য ঘোষপাড়া মেলা কমিটির যারা উদ্যোক্তা রয়েছেন ওনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর একটি মেলার আয়োজন করার জন্য। এই বৈশাখী মেলার আয়োজনটুকু করার জন্য কিন্তু আমরা সকলেই কিন্তু আমরা এখানে একত্রিত হতে পেরেছি। আর আমরা প্রত্যেকেই অবগত, মেলা মানেই কিন্তু মিলনস্থল, যেখানে মানুষে মানুষে মেলবন্ধন সৃষ্টি হয়, ভ্রাতৃত্বের বোধ তৈরি হয়। সেই ভ্রাতৃত্বের বন্ধনে কিন্তু আমরা প্রত্যেকেই আবদ্ধ। এই সুন্দর দৃশ্যটুকু উপভোগ করতে পেরে খুব ভালো লাগলো। আর আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, কলকলিয়া ঘোষপাড়াস্থিত যে বৈশাখী মেলার আয়োজনটুকু, এই যে দৃশ্যটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ আপনাদের এই লাইক, কমেন্ট, শেয়ার এটা আমাকে অনুপ্রাণিত করে আপনাদের কাছে এরকম আরও নতুন নতুন দৃশ্যগুলি, নতুন মুহূর্তগুলি সেটা তুলে ধরতে, সেজন্য আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে বৈশাখী মেলা উপলক্ষে যে আয়োজনটুকু, মানে কি কি পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি আমি। এখানে যে দোকানদাররা রয়েছেন, মানে কি কি পাওয়া যাচ্ছে সেই সব দোকানে এবং মেলার যে সুন্দর পরিবেশটুকু সেই সবটুকুই কিন্তু তুলে ধরেছি আপনাদের প্রত্যেকের কাছে। আমি ভিডিওর প্রথম অংশে বলেছি, আজকের এই মুহূর্তটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই এটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। মেলার প্রত্যেকটা মুহূর্ত কিন্তু দেখিয়েছি, যতটুকু জায়গায় জুড়ে মেলা বসেছে সেই দৃশ্যটুকু। আর আপনাদের প্রত্যেককে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।